আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সম্মানিত ভাই ও বোনেরা, সম্প্রতি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি একটি প্রাণী, নাম তার সানডা। তাকে নিয়ে ব্যাপক আলোচনা চলছে সোশ্যাল মিডিয়াতে। মধ্যপ্রাচ্যে বসবাসরত এক প্রবাসী ভাইয়ের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি তার কফিলের ছেলের জন্য সানডা খুঁজছিলেন। এরপর থেকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রাণীটিকে নিয়ে ব্যাপক আলোচনা চলছে। তৈরি হচ্ছে মজার মিম, কৌতুক, শর্ট ভিডিও ইত্যাদি। এই প্রশ্ন উঠেছে যে এই প্রাণীটি খাওয়া কি ইসলাম সম্মত? তো সানডা খাওয়া কি হালাল না হারাম? চলুন জেনে নিই। সানডা খাওয়া হালাল না হারাম, এইটা জানার আগে আমাদেরকে জানতে হবে সানডা কি ধরনের প্রাণী। সানডা মূলত মরু অঞ্চলের এক ধরনের বড় টিকটিকি, বৈজ্ঞানিকভাবে যাকে বলা হয় ইউরোম্যাস্টিক্স, আর আরবি ভাষায় এটাকে বলা হয় দব, দদ বা দব। এটি হচ্ছে আফ্রিকা এবং মধ্যপ্রান্ত মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলের প্রাণী। এর শরীরটা হচ্ছে শক্ত, আর লেজটা হচ্ছে খাঁজযুক্ত। লেজটা একই সাথে মোটা এবং খাঁজযুক্ত। আর এই লাজ এই লেজটা সে ব্যবহার করে প্রতিপক্ষকে হেনস্থা করার জন্য। শোনা যাচ্ছে যে অনেক দেশে এই সান্ডার তেল পাওয়া যায় আয়ুর্বেদিক চিকিৎসার জন্য, বিশেষত যৌন শক্তি বৃদ্ধির জন্য এই তেলটা বেশি উপযোগী। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত আটাশি নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আমি হাদিসটি আরবি ইবারত এবং তার অর্থ সহ বলছি। عن ابن عباس عن خالد بن الوليد أنه أخبره, ইবনে আব্বাস থেকে বর্ণিত, খালিদ ইবনে ওয়ালিদ তিনি তাকে খবর দিয়েছেন, তিনি তাকে বর্ণনা করেছেন যে দাখালা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা মাইমুনাতা, খালিদ ইবনুল ওয়ালিদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে প্রবেশ করলেন। ওয়াহিয়া খালাতুহু ওয়া খালাতু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফুফু। ফাওয়াজাদা ইনদাহা দাব্বান মাহনুযান, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে একটি ভুনা সান্ডা পেলেন। ফাকদ্দামাত আদ-দাব্বা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সো তিনি আল্লাহ রাসূলের সামনে দবের মাংস রাখলেন।
ফাআহুয়া বিয়াদিহি ইলা দাব, রসুলের হাত দবের মাংসের কাছে যখন যেতে নিচ্ছিল, ফাকালাত ইমরাআতুন মিনান নিসওয়াতিল হুদুর, উপস্থিত মহিলাদের মধ্য থেকে একজন বললেন যে আখবিরনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা কদ্দামতুন্না লাহু, আরে তোমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো যে তোমরা কি দিচ্ছ তাকে। কুলনা হুয়া দাব্বু ইয়া রাসূলুল্লাহ, তারা বলল যে ইয়া রাসূলুল্লাহ এটা তো দাব, সানডা। রফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাহু, তখন সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতকে তুলে নিলেন। ফাকালা খালিদ ইবনুল ওয়ালিদ, তখন খালিদ ইবনে ওয়ালিদ বললেন যে হারামুন দাব্বু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল এ দব কি হারাম? ক্বালা লা, রাসূল বললেন না হারাম না, ওয়ালাকিন লাম লাম ইয়াকুন বিআরদি কওমি ফাআজাদিনি ফাআজিদুনি আআফাহু, কিন্তু এটা আমার অঞ্চলে পাওয়া যায় না, যেটা আমি সচরাচর পেতে পারি, তাই আমি এটাকে পছন্দ করি না। ক্বালা খালিদুন, খালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন ফাজতারারতুহু ফাআকালতুহু ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজুরু ফালাম ইয়ানহানি, তখন খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি পাত্রটি টেনে আমি খাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছিলেন, কিন্তু তিনি নিষেধ করেননি। এটা হচ্ছে হাদিস নম্বর তিন হাজার পাঁচশত আটাশি। তিরমিজি শরীফের আরেকটি হাদিস, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো উননব্বই। চলুন জেনে নিই সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। عن ابن عمر رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم سئل عن الضب। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দব, সান্ডা সম্পর্কে জিজ্ঞেস করা হলো। ফাকালা লা আকুলুহু ওয়ালা উহাররিমুহু, তিনি বলেন যে আমি এটা খাইও না এবং হারামও করি না, খেতে পারো, আমি খাই না, আমার রুচিতে ধরে না। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসুন এবার জেনে নেই এই সান্ডা খাওয়ার ব্যাপারে ইসলামী আইন শাস্ত্রবিদদের অভিমতটা কি। ফকিহ বা ইসলামী আইনশাস্ত্রবিদগণ এই সান্ডা খাওয়ার ব্যাপারে মতভেদ করেছেন। হানাফি স্কলারগণ এই সান্ডা খাওয়াকে হারাম মনে করেন, কারণ হচ্ছে তারা মনে করেন এই সান্ডা হচ্ছে খাবাইস বা নাপাক প্রাণীর অন্তর্ভুক্ত, এটাকে দেখতেই তো কেমন খারাপ দেখা যায়। আর যেসব হাদিসে সান্ডা খাওয়ার ব্যাপারে বলা হয়েছে সেগুলো হচ্ছে ইসলামের শুরুর দিকের হাদিস, যখন এই আয়াতটি নাজিল হয়নি। আয়াতটি হচ্ছে ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, অর্থাৎ আল্লাহ তাআলা তাদের উপর খাবাইস জাতীয় প্রাণী হারাম করেন। হানাফি স্কলারবিদগণ ছাড়া অন্যান্য যে মাযহাবগুলো রয়েছে, ইমাম শাফি, মালিক, আহমদ, তাদের মতে কিন্তু সানডা খাওয়া জায়েজ। দলিল হচ্ছে এই যে এই হাদিস, সাহাবীরা খেয়েছেন। তো আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে না খাওয়াটাই উত্তম, কারণ দেখতেই এটাকে কেমন যেন একটু অরুচিকর মনে হয়। আর কফিলের ছেলে সানডা খেলে খাক, আমাদের অত খোঁজার দরকার নেই। সম্মানিত বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।